Tripura র ছেলে রমন নট্ট বাংলা চলচ্চিত্র মির্জাপুর তিন ছবিতে অভিনয় করল রমন। খুব ছোট থেকেই টিভিতে সিনেমা দেখতে খুব পছন্দ করত সে। সিনেমায় অভিনেতাদের দেখে তাদের মতো নাচতে, গান গাইতে চেষ্টা করত রমন। জন্মসূত্রেই কিছু ট্যালেন্ট পেয়েছে সে। তার বাবা গান গাইতেন, হারমোনিয়াম, বাঁশি বাজাতো। খোল বাজানোর পাশাপাশি আরও কিছু ইনস্ট্রুমেন্ট বাজাতেও পারেন তিনি। তার মাও গান গাইতে পারেন, মা বাবা গান গাইতেন আর রমন শুনত। তা থেকে সে কিভাবে গান গাইতে শিখে গেল নিজেও বলতে পারে না বলেই এমনটাই অভিমত রমনের। ওর মা বাবার মুখে শুনেছে ওরা একটা সময় অনেক যাত্রাপালায় কাজ করেছেন। মায়ের থেকে বাবা অনেক যাত্রাপালায় কাজ করেছেন। তার স্কুল জীবন দুই ধাপে সম্পন্ন হয়েছে। প্রথমে সে দুর্গা চৌধুরী পাড়া হেমন্ত স্মৃতি বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেছে। তারপর পল্লীমঙ্গল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। এরপর দু হাজার সতেরো সালে এমবিবি কলেজ থেকে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করে রমন। তারপর দু হাজার উনিশ সালে সিকিম এনএসডি থেকে নির্বাচিত হয় সে। সেখানে অভিনয় নিয়ে পড়াশোনা করে সে। পড়াশোনা শেষ করে সে আগরতলায় নাট্যভূমি গ্রুপ থিয়েটার, রাঙামাটি নাট্যক্ষেত্র, মিরাকি থিয়েটারের সাথে যুক্ত ছিল। তার নাটকের যাত্রা শুরু হয় নাট্যভূমি গ্রুপ থিয়েটারের হাত ধরে। তারপর বাকি দুটি নাট্যদলেও কাজ করেছে সে। আগরতলার বেশ কয়েকটি নাটক এবং সেই নাটকে অভিনীত চরিত্র নিয়ে রাজ্যের বাইরে যাওয়া হয়েছে। এরপর নাট্যভূমি গ্রুপ থিয়েটারের ওয়াক্সা নাটকে সর্দার চরিত্রের সাথে একবার আইজল এবং মুম্বাইয়ে যায় রমন। নাটক সরল বার্তায় সরল দুই এবং ডান্সার চরিত্র নিয়ে শিলচর এবং দিল্লি যায়। আরও রাঙামাটি নাট্যক্ষেত্রের বামেরাং নাটকের নিতাই চরিত্রের সাথে একবার গুয়াহাটি যাওয়া হয় রমনের। মুম্বাই নামে একটি শহরে সে যখন যায় সেদিন থেকেই তার স্বপ্ন ছিল অভিনয় করার। অবশেষে সেই স্বপ্নই বাস্তবে রূপ পেল মির্জাপুর তিন নামক বাংলা চলচ্চিত্রে অভিনয়ের মধ্যে দিয়ে। Bureau report, Subarta.